দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে আসছে, আর এই রমজানে ইফতারির টেবিলে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকে তাহলে কিন্তু মন ভরার সাথে সাথে প্রাণটাও জুড়িয়ে যাবে। এত মজার হয় লাচ্ছা সেমার এই ডেজার্টটা, ছোটো বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি আধা কেজি দুধ ভালো করে জাল করে নিয়েছি। এরপরে এখানে আমি একটা ডিম দিব। আমি সব সময় একটা ডিম দিয়েই বানাই। তো ডিমটাকে একটা ব্লেন্ডার জারে নিয়ে চিনি দিব সাথে, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আমি দুধটা যখন জাল দিচ্ছিলাম তখন কিন্তু একটা এলাচ দিছিলাম যাতে ডিমের বাজে গন্ধটা না আসে। এখানে আমি ঘি দিয়ে অল্প একটু লাচ্ছা সেমাই ভেজে নিচ্ছি। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ইফতারি টেবিলে এইরকম একটা ডেজার্ট থাকলে মনটা তো বললাম একদমই ভালো হয়ে যায়। লাচ্ছা সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে ফেলবো। আর এখানে আমি 1 কাপ মতো চিনি দিয়েছি ছোট্ট একটা কাপে। এরপর অল্প একটু পানি দিয়েছি, দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলের কালারটা আমি বেশি আনবো না, তাহলে বাজে একটা পোড়া পোড়া গন্ধ আসবে আর তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। মানে কোনো রকম চিনিটার একটা ক্যারামেল তৈরি হয়েছে। আর আমি যেই পাত্রে ডেজার্টটা সেট করব ওই পাত্রে দিয়ে নিলাম। এইভাবে যদি একবার বানান সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আর এখন তো দেখতে দেখতে গরমও কিন্তু চলে আসছে। আর ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু এই ডেজার্টটা খুব বেশি ভালো লাগে। পাত্রে ক্যারামেল দেওয়ার পরে কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু জমাট বেঁধে যায়। তারপরে এখানে আমি লাচ্ছা সেমাইটা দিয়ে নিয়েছি। আপনারা এটা যে কোনো সেমাই দিয়ে তৈরি করতে পারেন, তো আমার কাছে মনে হয় এটা লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করলে খেতে খুব বেশি ভালো লাগে। তো এইটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। দুধ আর চিনির মিশ্রণটা এটাকে একদমই ভালো করে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেছে, এইবার হচ্ছে এটাকে ভাপে দিয়ে নিতে হবে। তো আমার হাঁড়ির কালার দেখে কিছু মনে করবেন না, আমি সবসময় এই কথাটাই বলি, কারণ আমার নখের কালার তৈরি করতে গিয়ে আমার হাঁড়ির কালারের এই অবস্থা হয়ে গেছে। এটাকে আমি 30 মিনিট জাল করব। আর আমার মা কিন্তু আমাকে অন্য হাঁড়ি দেয় না, এই হাঁড়িটা নষ্ট করছি দেখে বলছে এটা দিয়েই আমার সব কাজ করতে হবে, এজন্য আমি এটা দিয়েই করি। 30 মিনিট পরে একদমই ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। একবার খাওয়ার পরে এটা কিন্তু মানুষ বারবার খেতে ইচ্ছা করবে, এত মজা লাগে। আর ইফতারি টেবিলে থাকলে তো আর কোনো কথাই থাকে না, কলিজাটা এমনিতেই ঠান্ডা হয়ে যায়। আর আমার বাসায় সবার কিন্তু অনেক বেশি পছন্দ। আর হঠাৎ যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এটা বানাতে পারেন। অনেকে আছে মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করে, তো তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন। আর যারা লাচ্ছা সেমাই খেতে পছন্দ করে না, মানে সেমাই খেতেই পছন্দ করে না, তাদেরকেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। দেখেন আমার ডেজার্টটা কিন্তু অনেক ভালো সেট হয়েছে, দেখেন একদমই পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আমি যতবারই বানাই ততবারই কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমি এটা গেস্টের জন্য বানিয়েছিলাম, এজন্য আর খেয়ে দেখালাম না। দেখেন তো একদমই পারফেক্ট হয়েছে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।